কি রে?
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কি দেখলো না আমি ঝাড়ু দিলাম? এটা পরিষ্কার জায়গা, ময়লাটা পাড়া দিয়া পরিষ্কার জায়গাটার মধ্যে আয়া পড়লো। কষ্ট লাগে পার্লারটা পরিষ্কার করতে, ইচ্ছা করে যদি ময়লা করে তাহলে এটা কেমন লাগে, অনেক খারাপ লাগে।
ব্যাংকে যাওয়ার দরকার, আসলে যেতেও পারছি না, কিভাবে যাই? পাখি তো সব কাজ জানেও না, কাস্টমার আসলে তো ফিরে যাবে, এই এক যন্ত্রণা। ভালো কোনো বিউটিশিয়ান পাইলে ফুল কাজ জানা আমি তারে নিয়ে নিতাম। অশান্তিকর ব্যাপার স্যাপার এরকম এই টুকটাক কাজ জানা মানুষগুলো নিয়ে।
আপু।
হ্যাঁ, কি হলো?
ওই যে আমার যদি একটু ছুটি লাগতো, মানে ছুটি দিবেন আমারে আজকের লেগে একটু তাড়াতাড়ি?
তোকে ছুটি দিলে আমার কি হবে? তুই যতটুকু হেল্প করিস সেটাই আমার জন্য অনেক বড়। আমি ছুটি টুটি তোকে দিতে পারবো না।
আপু আমার আজকে একটু তাড়াতাড়ি একটু ছুটি লাগবো, দিবেন?
শোন পাখি, এক সেকেন্ডের জন্য এই পার্লার বন্ধ করা যাবে না। আমি তোকে বেতন দিয়ে রেখেছি, আর তুই কিসের জন্য দুই দিন পর পর ছুটি ছুটি করিস? আমাদের কোনো ঝামেলা বলে কিছু নেই। তোরা কর্মচারীরা এরকমই হোস, তোদের সবসময় ছুটির প্রয়োজন পড়ে। আমার এই পার্লার রানিং পার্লার, এই রানিং পার্লার আমি কোনোভাবেই বন্ধ রাখতে পারবো না। আর তুই না থাকলে পরে আমি মহা বিপদে পড়ে যাব। কোনোভাবে তোকে ছুটি দেওয়া যাবে না। তুই এখন এখান থেকে যা তো, আমার মন মানসিকতার অবস্থা এমনিতেই ভালো নেই খুব একটা। হাঁট তুই এখান থেকে।
আপু আপনার পার্লারে আমি 6 মাস ধরে চাকরি করি, এর ভিতরে আপনি ছুটি দেন না, আমি চাইলেও কি হয়, আপনি কি দেন? আচ্ছা দিবেন না আর কি করুন। ঠিক আছে আপু আসি, ওই জায়গায় যে বইসা থাকি, সবই তো কাজ করলাম।
আচ্ছা ঠিক আছে, তুই যা। তোর এই ধরনের কথা শোনার মতো মুড এখন আমার নেই। আমি একটু এমনি ঝামেলাতে আছি, তোকে তো প্রথমেই বললাম আমি ঝামেলাতে আছি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু, আসেন আপু, ভিতরে আসেন।
আসেন আপু, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন।
কি করাবেন আপু আপনি?
অ্যাকচুয়ালি আপু কোনো কাজ করাবো না, আমি আসলে এখানে চাকরির জন্য এসেছি।
ও আচ্ছা, আপনি চাকরি করার জন্য আসছেন। এর আগে আপনি কোথাও চাকরি করেছেন আপু, নাকি এখানেই প্রথম?
হ্যাঁ আপু, আমি সব কাজ জানি।
তাহলে তো খুবই ভালো কথা।
আল্লাহই জানে আমার পেটেই আবার লাথি পড়ে কিনা।
ও মা, মেয়েটা কি স্মার্ট! বাহ, এত সাজুগুজু করে সুন্দর করে পরিপাটি হয়ে আসছে, খুব সুন্দর লাগছে মেয়েটাকে।